তো আজকে আমরা ডাব ডাব পাড়ার অভিযানে বের হবো। আসলে গ্রামীণ পরিবেশে কিভাবে ডাব পারে, তো আমরা এটার একটা ট্রাই করবো আর কি। এখানে আমাদের এখানে অনেকগুলা নারকেল গাছ আছে, তো আমরা দেখবো যে নারকেল গাছগুলোতে কিভাবে নারিকেল পাড়া হয়। তো আমরা একটা সিপ তৈরি করতেছি। তো এই যে এটা একটা কাঁচি দিয়ে আমরা এই যে সিপটা তৈরি করব। সিপটা তৈরি করার পরে সিপটা তৈরি করার পরে আমরা এই সিপ দিয়ে উপরের থেকে যে একটা বড় সাইজ, তো এটা এই কাঁচিটা এই যে এভাবে দড়ি দিয়ে বেঁধে তারপর গাছে উঠে তারপরে নারিকেল পাড়া হবে। তো আমরা পুরো নারিকেল পাড়া থেকে নিয়ে কাটিং প্রসেস পুরোটা আমরা দেখাবো। তো আশা করি খুবই আপনারা এনজয় করবেন। তো একটা নতুন একটা অভিজ্ঞতা আর কি, গাছ থেকে পেরে ডাব কেটে খাওয়ার মধ্যে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। তো এখানে অনেক গাছ আছে, এখানে যে আরো অনেক নারিকেল গাছ তো এখানেও আছে। আসলে দূর থেকে দেখা যাচ্ছে না, অনেক দূরে। তো আমরা দেখি চেষ্টা করি যে কতগুলো নারিকেল আমরা পারতে পারি। তো মোটামুটি আমাদের এটা বাঁধা কমপ্লিট। তো এখন গাছে ওঠার পালা। তো আমাদেরকে হেল্প করবে ইয়ামিন। ইয়ামিন আসলে অনেক দক্ষ। আসলে আমি তো গাছে উঠতে পারি না, তো ইয়ামিনে আর কি আমাদের এটা সিপ দিয়ে তারপর নারিকেল পেরে কাটিং করে তারপর আমাদের দেখাবে। তো গাছগুলো আসলে অনেক অনেক লম্বা, নারিকেল গাছ অনেক বড় হয়। তো আর কি এই কারণে এখন এক গাছ থেকে উঠে দেখাও গাছে উঠতেছে। তো এক গাছ থেকে উঠে তারপরে তোমার সিপ দিয়ে ওকে দিব, তারপর ওই সিপ দিয়ে এই নারকেলগুলা পারবে। আসলে অনেক বড়, মানে গাছটা অনেক বড়, তো তাই আসলে আরেক গাছের উপরে উঠে তারপরে এই নারকেলগুলা পারবে। তো আসলে নারকেলগুলা দেখি পড়লে কি ফেটে যায় কি না, এটাই আমার কাছে ভয় লাগতেছে। তো এখন দিব আর কি ওকে, ওকে দেওয়ার পর বোঝা যাবে যে ও কতটুকু পারবে আর কি, দেখা যাক। তো এ নাও, এখন দিব সিপ। হ্যাঁ দেখা যাক, সিপটা ধরতে পারছে, হ্যাঁ খুবই। তো দেখা যাক। তো আশা করি অনেকগুলা জায়গা, কয়েকটা ডাব পাইরো, ঠিক আছে। দেখা যাক কি কিভাবে আসলে গাছে উঠে, গাছে উঠে আর কি নারকেলগুলো পারতে হয়। তো তারপরে আমরা পরবর্তী সিনগুলা দেখ। তো আমরা এখন চেষ্টা করতেছি কাটার, খুবই বড় সাইজের, পরে কি ফেটে যায় কিনা এটাই টেনশনে আছি। তো আশা করি আপনারা সবাই দেখবেন। আসলে একটা বড় গাছ তো, তাই বেঁকা দেয়। আসলে দেখা যাক নারকেলটা কি শেষ পর্যন্ত পারা যায় কিনা। তো আমরা আর কি চেষ্টা করতেছি দেখার জন্য পুরো ভিডিওটা। তো নারকেল আসলে অনেক বড় গাছ, তো এই কারণে পারতে একটু কষ্ট হচ্ছে, তো তাও আমরা চেষ্টা করতেছি যে নারকেলটা অনায়াসে পারা যায় কিনা। আসলে চেষ্টা জারি আছে, দেখা যাক। তো এখন আর কি ছিপ দিয়ে পারা যাচ্ছে না, অনেক উঁচু এখন, এই কারণে গাছে উঠাই দিলাম। তো গাছে উঠে এখন গাছের থেকে পারবে। তো বিশাল লম্বা গাছ আর কি। তো গাছের এই যে উঠলে তারপরে আপনার এখানে অনেক নারিকেল দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অনেক নারিকেল। তো নারিকেলগুলো পারবে দেখার, এখানে অনেকগুলো নারিকেল আর কি, ছোট আছে বড় আছে। তো এইগুলা দেখে পারতে হবে আর কি, কোনটা ছোট কোনটা বড় দেখে তারপর পারতে হবে। তো আমি একটু দূরত্ব বজায় রাখি, কারণ উপরে থেকে পড়ে যদি মাথার মধ্যে পড়ে তাহলে চান্দি ফেটে যাবে। তো আমি একটু চেপে তারপর ভিডিও করতেছি। তো এখন পাড়া, হ্যাঁ উঠে গেছে গাছে, তো এখনই পারবে আর কি। তো একটা নতুন অভিজ্ঞতা আর কি গাছের থেকে পেরে ডাব খাওয়ার। তো দেখা যাক কয়টা ডাব পারতে পারে। তো ডাব কি ভেঙে যায় কিনা সেটা হলো দেখার বিষয়, কারণ অনেক বড় গাছ। আহ এই সাবধান সাবধান, পড়লে কিন্তু ভোগলা হয়ে যাবো চান্দি। তো এখন পারতেছে, বড় দীঘা বড় দীঘা। তো নারকেল গাছ থেকে নারকেল পারতেছে, আমরা এখন নারকেল খাবো। তো পারার চেষ্টা করতেছে নারকেল গাছ থেকে। তো গাছ থেকে এইগুলো পারা হলো। তো এখন কাটিং করার পালা। তো আমরা এটা কাটিং করে তারপরে এটা খাবো। এটার মধ্যে নারিকেল পানি আছে, সুস্বাদু পানি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা এটা কাটবো। সবাই পাশে এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমরা এখন কাটিং করছি, কাটিং করে ডাব এখনই খাওয়া হবে।
সে ময়লা।
হুম,
ঠিক আছে না? এটা সরান, এটা সরান। সেটা এ কীরকম
ডাবের পানি
নারকেল হয়?
খুবই সুস্বাদু। ডাব আর কি, এই কারণে নারিকেলটা কম হয়েছে।